চোখ সেলাই করে দিবা আম্মু।
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজকে চলে আসলাম নাজিফা কিচেন লাইভে আমার মেয়ের জন্য একটা হিজাব বানাবো বলে আপনাদের সাথে লাইভে শেয়ার করতেছি। বিসমিল্লাহ, আপনারা নাজিফা কিচেনে জয়েন হয়ে যান। আমি কিভাবে হিজাবটি বানাই দেখুন, হয়তো দেখে কারো উপকার হতে পারে, শিখতে পারবেন। সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যান। আমি আগে ক্যাপটি অ্যাটাচ করে নিচ্ছি।
মাশাআল্লাহ, আমি ক্যাপটি অ্যাটাচ করে নিয়েছি। এখন উপরে সাপ সেলাইটা দিয়ে দিব। সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যান। সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যান। আমার তেমন একটা সময় লাগবে না হেজাব সেলাই করতে। আল্লাহ, সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যান প্লিজ। এখন আমি উপরে সাপ সেলাইটা দিয়ে দিব। দেখুন ক্যাপটা সেলানো হয়ে গেছে। সবাই একটি করে লাইক করে দিবেন প্লিজ। এখন আমি রং সেলাইটা করে নিব। আমি মার্ক দিয়েছি দশের মধ্যে, কারণ বড় জনদের জন্য বানাইলে এগারো বা সাড়ে এগারোতে দিতে হয়। আমি যেহেতু আমার ছোটো মেয়ের জন্য বানাবো তার জন্য মানে দশে রাখছি। সবাই লাইভে দ্রুত জয়েন হয়ে যান। দেখে দেখে আসুন। বারো বছরের বাচ্চাদের জন্য মুখের মাপটা আপনি দশ যদি নেন একদম পারফেক্ট হবে। আমি মেয়ে আমার মেয়ের জন্য আমি দশ নিয়েছি। এটা ডাবল সেলাই করে দিবেন আপনারা।
আসলে হিজাব শিলানোর মতো সহজ কাজ আর কিছু আছে বলে আমার মনে হয় না। সময়ও অনেক কম লাগে আর অনেক সহজ, শুধু ক্যাপটা অ্যাটাচ করতে একটু সময় লাগে। এখন আমি নিচে রাউন্ড সেলাইটা দিয়ে দিব। এটা চেষ্টা করবেন যত চিকন করে দেওয়া যায়। আমি একেবারে চিকন করে ধরেছি। আসলে অনেকদিন পরে মেশিনে বসলাম, মেশিনে একটু শব্দ হচ্ছে বেশি, কারণ তেলও দেওয়া হয় না মেশিনে, মেশিনে ইউজ করা হয় না। ছোট্ট বেবি আছে তো, তার কারণে এখন মেশিনে তেমন একটা বসতে পারি না। বাহিরে দর্জি থেকে কাপড় বানায় আনতে হয়। এখন বলি যে মেয়েরা সব হিজাব নষ্ট করে ফেলেছে, এখন বলি যে না, আজকে আমাদের দোকানে গিয়েছি, যে দুটা হিজাব বানাই দিই আমার মেয়েদেরকে। বাইরে ভাই সেলার যে দাম, টেলারে সেলাইতে গেলে অনেক দাম, আর নিজে সেলাইতে জানি বলে আজকে এত বছর আমি নিজে সেলাইছি থ্রি পিস, তারপর আমার মেয়েদের ছোট ছোট ফ্রক। এখন নিজেরটা বাইরে থেকে সেলাই আনতে হয়, তেমন একটা সময় হয় না। আজকে যেহেতু মেয়ের জন্য হিজাব বানাচ্ছি, আমি বলি যে এটা লাইভে শেয়ার করি বন্ধুদের সাথে।
আসলে লাইভে যদি আপনারা হিজাব শিলানোটা অবশ্যই দেখেন, আপনারা বাসায় নিজে বানিয়ে নিতে পারবেন, কারণ এখানে কিছু স্কিপ নাই, এখানে কিছু স্কিপ করতেছি না। আপনারা যদি হিজাব কাটিংটা চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি হিজাব কাটিংটা আপলোড দিব। খুশির খবর, আজকে থেকে তারাবি শুরু। সবাই পড়বেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব, আপনারাও আমার জন্য দোয়া করবেন। নিচের রাউন্ড সেলাইটা হয়ে গেছে, এখন মুখের এদিক দিয়ে একটু সেলাই বাকি আছে, এটা প্রথমে করা উচিত ছিল, আমি করি নাই, এখন করে নিব। আসলে হিজাব সেলাতে দশ মিনিট থেকে বেশি সময় লাগে না।
আলহামদুলিল্লাহ, আমার হিজাব সেলাই কমপ্লিট। দেখুন, অল্প সময়ে হিজাব সেলানো হয়ে গেছে, এখন আজান হচ্ছে। দেখুন আপনারা কত সুন্দর করে ক্যাপটা দিয়েছি। দেখুন আমার হিজাবটি সেলানো শেষ। বাচ্চারা করবে, তারা রিকোয়েস্ট করতেছে আম্মু হিজাবটা সেলাই করে দাও, তার কারণে সেলাই করে দিলাম। আপনাদের সাথে লাইভে শেয়ার করলাম, জানি না আপনারা কতটুকু বুঝতে পেরেছেন বা কতটুকু বোঝা গেছে। তোমার নেমলাইটটা দেখে দাও। হুম, কমপ্লিট। এখন আমি আমার মেয়ের নেমলাইটটা সেলাই করে দিব জামাতে। এটা কালো সুতো লাগবে, সাদা সুতো লাগবে, কালো লাগবে, কালো সুতা। আমি অবশ্যই কালো সুতো আছে কিনা জানিও না, কারণ এক বছর থেকে বেশি হয়েছে মেশিন ব্যবহার করি না। নাও থাকতে পারে, কালো সুতোটা আসলে কম আনা যায় বাসায়। ঠিক আছে, যারা যারা লাইভটি দেখতেছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। এখন আর কি করব, ববিন থেকে কালো সুতো এখানে এটাতে লাগিয়ে নেমলাইটটা সেলাই করতে হবে, কারণ ওটা কালো সুতো দিয়ে সেলাই না করলে দেখা যাবে যে।
একটু বসে
দাও তোমার জামার ড্রেসটা দাও, ড্রেসটা দাও।
দেখো
এখন নেমলাইটটি লাগাই দিব আমার মেয়ের ড্রেসে।
ওই যে সোনালি কোটার পাশে।
এখন আমি এটা দেখি সরো। দুই মাস পরে নেমলাইটটা দিছি স্কুল থেকে। আসলে নেমলাইটটি অনেক মোটা, মেশিন চলে কিনা জানি না।
আসলে মেশিনে এটা অনেক মোটা, তো মেশিনে একটু সমস্যা হচ্ছে, এক একবার এক এক রকম দেয়।
একদিকে ধরো।
এটা বেলকুয়ালা দিলে সুবিধা, বড় মেয়েকে দিছে বেলকুয়ালা গত বছর, আর এবছর দিছে এটা মেশিনে সেলাই করতে হচ্ছে। এখন প্রিয় বন্ধু, আলহামদুলিল্লাহ শেষমেশ লাগা হয়ে গেছে। দেখুন কত সুন্দর করে লাগিয়ে দিয়েছি। মাশাআল্লাহ লিখে যাবেন কমেন্টে। আজকে আমার লাইভটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাইকে রমজানের অগ্রিম শুভেচ্ছা। Good night.
আম্মু এবার একটু শুধু তাকায়, এক নজরে তাকাই।
কেমন লাগাও না।